আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের বাসার ছোট ছোট সোনামণিদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু cute cute ready saree collection. যারা নিজেদের বাচ্চাদেরকে শাড়ি পরাতে চান বাট পরানোর ঝামেলা প্লাস বাচ্চারা খুলে ফেলবে এই ধরনের ভয়ে যে শাড়ি পরাচ্ছেন না বা চাইলেও পরা পরাতে পারছেন না, তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ঝামেলাবিহীন একেবারে রেডি টু ওয়্যার শাড়ি। একেবারে রেডি করা থাকবে এই শাড়িগুলো, এগুলো কুচে খুলে যাওয়ার কোনো ভয় নেই, কুচিগুলো অ্যাডজাস্ট করা থাকবে, তাই ইজিলি আপনারা বাচ্চাদেরকে পরাতে পারবেন আর ওরাও ইজিলি ক্যারি করতে পারবে। খুব সুন্দর কালেকশন আছে। আর এই শাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজ রেডি, একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, আর পেটিকোটটা তো অ্যাডজাস্ট করা আছে শাড়ির সাথে, একদম পুরো অ্যাটাচড করা আছে। সো আপনারা ওইটা এইটা নিয়ে নিতে পারেন, এক্সট্রা কোনো আপনাদের ব্লাউজ বা পেটিকোট লাগবে না। আর ভিউয়ার্স, এখানে কিছু লেহেঙ্গা কালেকশানে নিয়ে এসেছি। লেহেঙ্গা কালেকশন যদিও খুবই কম এনেছি, বাট যারা একটু লেহেঙ্গা চাচ্ছেন তো তাদের জন্য একটু ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, হয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে বিভিন্ন টাইপের শাড়ি লেহেঙ্গা আছে, আছে কাতান শাড়ি, দেন কাতান লেহেঙ্গা আছে, চান্দেরি সিল্ক শাড়ি, জামদানী শাড়ি, আরও বিভিন্ন কটন শাড়ি আছে, হাফ সিল্ক শাড়ি আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, নয়তো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। প্রত্যেকটা শাড়ি সত্যি খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ছোটো সোনাগুলোকে যখন আমরা এগুলো পরাবো তখন তার চেয়েও বেশি সুন্দর লাগবে। আপনি একটু একদম চোখ বন্ধ করে আপনার রাজকন্যাটাকে একটু ইমাজিন করে দেখেন যে শাড়ি পরলে কেমন লাগবে, দেখবেন যে আপনার কাছে খুবই ভালো লাগবে। সো কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে কিছু আছে যেগুলো আপনারা যে শাড়িগুলো নিয়ে আপনারা বিজয় দিবসে বা বিভিন্ন দিবসে পরাতে পারেন, আর কিছু আছে গায়ে হলুদের জন্য কিন্তু একদম বেস্ট। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।